আসসালামু আলাইকুম। বিপিএল এর ফাইনাল যারা দেখছিলেন তাদের অ্যাটলিস্ট মানে কি বলে, মানে এত সুন্দর একটা ফাইনাল দেখছেন। আমি ফাইনালে কিছু বলতে চাই না, বরিশাল জিতছে, যোগ্য দল হিসেবে দিচ্ছে। চিটাগং অনেক ভালো খেলছে, বাট লাস্ট কয়েকটা চিটাগং হারছে, ওই যে আবার পুরনো কথা বলতে হয়, ইমনের জন্য হারছে। ইমন ভালো খেলছে, ইমন আবার খারাপ খেলছে। প্রথমে সে ভালো খেলছে এবং পরবর্তীতে ইমনের সেঞ্চুরি না হওয়ার কোনো কারণ ছিল না। ইমন পরে বকডাউন হয়ে গেছিল এবং ইমনের জন্য লাস্টে পনেরো বিশ ত্রিশ রান কম হয়েছে, ওইটাই হারছে আর কি। এবং আমি তো প্রথমে মনে করছি বরিশাল হেরেই যাবে, যে পরিমাণ পিটান পিটাচ্ছিল তামিম ইকবালের ডিসিশনের জন্য। এই যে টস জিতে কেন ফিল্ডিংটা নিল, এটা খুব রাগ হচ্ছিল আমার। কারণ আমি আগেই বলছি আমি ব্যক্তি তামিমের ফ্যান, বরিশালের না বা হচ্ছে চিটাগংয়ের না। তবে চিটাগং আমি খুব করে চাইছিলাম যে অ্যাটলিস্ট চার পাঁচটা ওভার হাতে থাকলে যদি শামীম নামতো না, তাহলে আজকে কিন্তু চিটাগং জিততো। যাই হোক, অভিনন্দন দুই দলকে, দুই দলই ভালো খেলছে। যে জিনিসটা নিয়ে আলাপ করতে চাই, কেন তামিম ইকবালের কে সাপোর্ট করি আর কেন মানে ব্যক্তি সাকিবকে অপছন্দ করি, তার একটা উদাহরণ দিই আমি। ক্রিকেটার সাকিবকে সবাই পছন্দ করে, ব্যক্তি সাকিব আল হাসানকে আমার মতো বাংলাদেশের অধিকাংশ মানুষই পছন্দ করে না। কারণ তার মেন্টালিটি, তার আচার আচরণ তার থেকে সরাই নিয়ে গেছে সবাইকে। কারণ এই আবারও পুরোনো কথা বলতে হয়, লাস্ট চার পাঁচটা বছর তা স্বামী সাকিব আল হাসান আসলে ক্রিকেট খেলে নাই, হ্যাঁ ক্রিকেট খেলে নাই, অন্য কিছু খেলছে। এবং সেটা নিয়ে তার মানে এই ব্যাপারে আর কিছু বলতে চায় না। সেটা হচ্ছে সাফারার, সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ বোলিংয়ে। আবার নিষিদ্ধ বললে আবার সাকিব আল হাসানের ফ্যানরা বলবে যে ভাই ব্যাটিং তো করতে পারে। তো একটা সময় ছিল সাকিব আল হাসান ডেট দিলে বাংলাদেশ দলে, মানে সাকিব আল হাসান বলতো, সাকিব হাসান আল হাসানের দিকে তাকায় থাকতো যে ভাইয়া তুমি একটু খেলো। আর এখন সাকিব আল হাসান তাকায় থাকে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দিকে যে কখন ডাকবে। এটাই বাস্তব, এটাই বাস্তব। মানে আপনি প্রতিক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যদি আমার সাথে খারাপ ব্যবহার করেন, আপনি একদিন খারাপ আচরণ পাবেন, এটা নিশ্চিত। তো এই ব্যাপারগুলো নিয়েই করতে চাই না, কারণ সাকিব আল হাসানের যে প্রাপ্যটা সে পাচ্ছে, তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, দেশে আসতে পারে না, এর থেকে আর মানে খারাপ কিছু হতে পারে না। কারণ সে লাস্ট বাংলাদেশ ক্রিকেটের মানে মানে বাংলাদেশ ক্রিকেটের যে বাসটা দিছে, তার আগে বলি, বাংলাদেশ ক্রিকেট পৃথিবীর পরিচিত হওয়ার জন্য যে কয়েকজন ক্রিকেটার মানে খুব অগ্রণী ভূমিকা পালন করছে, তার প্রথম ইয়েটা হচ্ছে, প্লেয়ারটা হচ্ছে সাকিব আল হাসান। সে পৃথিবীতে বাংলাদেশ ক্রিকেটের বেশি পরিচিত করছে। এরপরে আপনি মাশরাফি বলেন, তামিম বলেন, এদের নামগুলো, মুশফিক রিয়াদের নাম আসবে, কিন্তু সর্বপ্রথমে সাকিব আল হাসানের নাম আসবে। কিন্তু ওই যে ওনার কর্মকাণ্ড ওনাকে পিছায় নিয়ে গেছে। সবাই বলে যে ভাই আপনি সাকিব আল হাসানকে দেখতে পারেন না কেন? কেন দেখতে পারবো না? সাকিব আল হাসান কি আমার শত্রু? ওর কার্যকলাপের জন্য দেখতে পারি না। এবং লাস্ট যে বাসটা দিছে, ওই যে বাসের কথা বললাম, সেই বাসটা হচ্ছে সাকিব আল হাসান দিয়ে গেছে এই ওয়ানডে বিশ্বকাপে তামিম ইকবালকে বাদ দিয়ে। বাদ দেওয়ার আগের ইনিংসটাই ছিল হচ্ছে সাঁইত্রিশ সাতচল্লিশ না কত জানি এরকম। তো সারা বাংলাদেশের মানুষের কাছে হিরো থেকে ভিলেন হয়ে গেল ফাইনালি হচ্ছে মানে সাকিব আল হাসান। আর যে ব্যাপারটার জন্য এখন আসলাম, যে কলিজাওয়ালা খান কেন বলে তাকে, ফাইনালে দেখছেন কলিজাওয়ালা খান তার বউ বাচ্চা নিয়ে বলতেছে, মানে ধারাভাষ্যকার বলতেছে, ইংলিশে বললো যে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, উনি ইংলিশে উত্তর দিল, উনি বাংলায় বললে ভালো হতো, আমি ইংলিশটা বাংলা বলতে চাই। ব্যাপারটা এরকম, উনি বলছে যে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি কোনো দলাদলি করেন না, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, আজকে থেকে এগুলা স্টপ মানে বন্ধ হয়ে যাক। মানে ওনার ইংরেজির বাংলাটা হচ্ছে এরকম যে সাকিব আল হাসানকে নিয়ে দল করেন না, মাশরাফিকে নিয়ে দল করেন না, তামিমকে দল নিয়ে দল করেন না, কোনো ভাগাভাগি করেন না, আজকে থেকে এটার কবর দেন, আজকে থেকে শুরু হোক, আজকে থেকে সবাই আপনার বাংলাদেশি সাপোর্টার, এটা মানে ভিতরে গাইতে নেন। এটা একমাত্র কলিজাওয়ালা খানের পক্ষেই সম্ভব এই ধরনের কথা বলা। সাকিব আল হাসানের দশবার জন্ম হইল এই টাইপের কলিজা হবে না, এই টাইপের কথা উনি বলতে পারবে না, কারণ ওনার মেন্টালিটিটা আসলে ওনার মতনই। আল্লাহ ওনাকে টাকা দিছে, যশ খ্যাতি দিছে, আবার যশ খ্যাতি নিয়ে নিছে, টাকাও মানে টাকা তার আরো দশ জীবনে পুরাবে না সে যে ইনকাম করছে, বাট আল্লাহ তার সম্মানটা উঠায় নিয়ে গেছে। এই যে আবারও বলতে হয় কলিজাওয়ালা খান, এরকম একটা ডায়লগ যে ভাই সাকিব, তামিম, মাশরাফি বাদ দিয়া শুধু বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন, আজকে থেকে কোনো ভেদাভেদ করেন না, এই কথাটা একমাত্র তামিম ইকবালের পক্ষে বলা সম্ভব, কলিজাওয়ালা খান। সাবিক সাকিব আল হাসানের পক্ষে সম্ভব না, কারণ সাকিব আল হাসানের আরো দশবার জন্ম নিতে হবে, আবারও বললাম এই ধরনের একটা কথা বলতে গেলে। ধন্যবাদ, ভালো থাকবেন, ক্রিকেট এগিয়ে যাক। আজকে তামিমের কথায় অ্যাটলিস্ট সাকিব আল হাসানের ফ্যানরা একটু বুঝবেন যে আসলে কার মেন্টালিটি কেমন। ফ্যান ফলোয়ার্স থাকতেই পারে, আমার এখানে অনেকে আছে সাকিবের সাকিব আল হাসানের ছবি ওয়ালে দিয়ে রাখে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ওনার কর্মকাণ্ডের জন্য আমাদের, আমরা যারা সলিড লোক তাদের কাছ থেকে সরে গেছে সাকিব আল হাসান। তবে সাকিব আল হাসান যেখানে থাকুক ভালো থাকুক, পরাধীন জীবন কার ভাল লাগে। সাকিব আল হাসান আজকে দেশান্তরী, তার কার্যকলাপের জন্য সর্বশেষ বাসটা খাইছে এই দলীয় রাজনীতিটা করতে যায়। হ্যাঁ, মানে বিনা পয়সার মানে বিনা ভোটের নির্বাচনে জয়ী হয়ে লাস্ট একটা কথা বলি, ফিনিশিং দি ভাই, আমাকে যারা গালাগালি করেন যাই করেন, আপনি যেটা করবেন এটার ফল আপনি পাবেন। ঠিক আমি যেটা করবো সেটার ফল আমি পাবো। সাকিব আল হাসান যেটা করতেছে করছে সেটার ফল সে পাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, বাংলাদেশের ক্রিকেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।